আপনি যেভাবে আচরণ করছেন, আমার খুব খারাপ লাগছে আচরণটা। আমরা তো এখানে কারোর সাথে খারাপ আচরণ করি না, কিন্তু আমাদের খারাপ আচরণ বা আমরা রুক্ষ আচরণ করতে পারি না, এটা কিন্তু ভুল। কিন্তু আমরা চাই আপনাদের সাথে একসাথে মিলেমিশে থাকার জন্য। আমরা এইটুকু সম্মান করি মহিলাদেরকে। এই সম্মান করি বলে আজকে মহিলা আপারা, এই পুলিশ আপারা আসছে, এসে আপনার ঘরে ঢুকছে। আমরা তো ইচ্ছা করলে আগে ঢুকতে পারতাম, কেন ঢুকিনি? 2 ঘন্টা যাবত বসে আছি এখানে কেন? আপনাকে সম্মান করছি বলি। আপনি যে রাগের মাথায় ছিলেন আমি বুঝতে পারছি।
রাগের মাথায় আরো
আপনি রাগের মাথায় আছেন, কিন্তু এই পরিস্থিতিতে রাগের মাথায় যদি আচরণ করেন, আমরা এখানে আছি আপনাদের শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে। এখন আপনার হাজবেন্ড যে কাজের সাথে জড়িত, এটার জন্য আপনি একটা মানসিক কষ্টে আছেন, এই জন্য বারবার আপনার কাছে লোকজন আসে, সেটা আমি বুঝতেছি। আপনাকে তো এটা মেনে নিতে হবে, বাস্তবতা আপনার হাজবেন্ড যে খারাপ কাজের সাথে আছে, এটা তাকে বুঝাইতে হবে যাতে ফেরত চলে আসে। বুঝেন নাই দিদি? আমি কিন্তু আপনাকে কিন্তু, আমি কিন্তু ওইভাবে বলছি, আমাকে বলছে যে স্যার এটা মানে ওসিকে জিজ্ঞেস কর বাড়িতে আছে কি।